এসএসসি ২০২৬ সালে তোমরা যারা পরীক্ষার্থী আছো তোমাদের জন্য কিছুটা দুঃসংবাদ বলা যেতে পারে, কারণ এসএসসিতে ২০২৫ সালে কিন্তু তিন ভাগের এক ভাগ স্টুডেন্ট ফেল করছে। তোমরা অনেকেই জানো যে ৬ লাখের ঊর্ধ্বে স্টুডেন্ট ফেল করছে ২০২৫ সালের এসএসসি পরীক্ষায়, যেখানে মোট শিক্ষার্থীর সংখ্যা ছিল ১৯ লাখের কিছু বেশি। তাহলে ১৯ লাখে যদি ৬ লাখ ফেল করে, তাহলে তোমাদের ক্ষেত্রে বিষয়টা যে এর থেকে ভিন্ন কিছু হবে সেটা কিন্তু আশা করা যায় না। কারণ কি দেখো, এখন কিন্তু আর অন্তর্বর্তীকালীন সরকার আছে, এখন কিন্তু আর আওয়ামী লীগ সরকার নাই। তো অন্তর্বর্তীকালীন সরকারের বেলায় কিংবা আওয়ামী লীগ সরকারের বেলায় পার্থক্যটা কি দেখো, আওয়ামী লীগ সরকারের বেলায় তারা কি করতো, তারা হচ্ছে ফুলিয়ে ফাঁপিয়ে রেজাল্ট দিত। তার মানে স্টুডেন্ট ফেল করাই তো খুবই কম, তার মানে দেশের জনগণের কাছে দেখাইতে চাইতো যে আমাদের শিক্ষার মান কতটা ভালো, কিন্তু আসলে বিষয়টা কি তাই? তো এবার অন্তর্বর্তী সরকারের বেলায় তারা কিন্তু বলে দিয়েছে ইতিমধ্যে, যে শিক্ষা উপদেষ্টা তিনি বলে দিয়েছে যে আমরা ২০২৫ সালে যে পরীক্ষা হয়েছিল এই পরীক্ষার উপর রেজাল্টের উপর ভিত্তি করে তিনি বলছিলেন যে হচ্ছে আমরা ফুলিয়ে ফাঁপিয়ে রেজাল্ট দেওয়া থেকে বেরিয়ে আসতে পেরেছি। তার মানে যে যা নম্বর পাবে তাকে তাই দেওয়া হবে। সুতরাং এখানে কিন্তু তোমাদের এসএসসি যারা ২৬ আছো তোমাদের ক্ষেত্রে কিন্তু সেম কাহিনী ঘটতে পারে। সুতরাং এখন থেকেই তোমরা পড়াশোনা শুরু করে দাও, প্রিপারেশন নাও। জাস্ট তুমি যদি ৪টা মাস তোমার মন দিয়ে তোমার বইগুলো শেষ করতে পারো, তাহলে এসএসসি লেভেলে কোনো ব্যাপারই না প্লাস পাওয়া কিংবা ভালো রেজাল্ট করা। তুমি এখন থেকেই শুরু করে দাও।